হাই ফ্রেন্ড, soul ফ্যামিলিতে স্বাগত। এখন আমি তোমার প্রিয় মানুষটির এনার্জি চেক করব। আজ সকাল সকাল তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে তোমাকে এবং তোমাদের সম্পর্ক নিয়ে কি চলছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটি দেখো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেবো। এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে তার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে আজ সকাল সকাল তাকে এবং তাদের সম্পর্ক নিয়ে কি চলছে। এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে তার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে আজ সকাল সকাল তাকে এবং তাদের সম্পর্ক নিয়ে কি চলছে। Move on, let go, এইসবই চলছে ফ্রেন্ড। Move On করছে তোমার প্রিয় মানুষটি সকাল সকাল, বা সে Move On করার জন্য ভাবনা চিন্তা করছে। Move On করছে তোমার প্রিয় মানুষটি। আমি দেখব যে Move On করে কাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। Move On করছে কিন্তু কাউকে নিয়ে সে দূরে চলে যাচ্ছে, কাউকে নিয়ে সে কোথাও সবার থেকে নিজেকে হয়তো কোনো একটা মানুষকে সবার থেকে সে আড়াল করতে চাইছে, হ্যাঁ না? সে Move On করছে কিন্তু কাউকে একটা সাথে নিয়ে। আমি সেটাই দেখব ফ্রেন্ড, তোমার প্রিয় মানুষটি কাকে নিয়ে Move On করছে। মানে সবথেকে বড় কথা এখানে দেখব যে কার থেকে Move On করছে, কে সেই ব্যক্তি যেখান থেকে সে Move On করছে, কে সেই ব্যক্তি। Third party friend, third party. তোমাদের সম্পর্কে যদি থার্ড পার্টি থেকে থাকে একদম শিওর, বা সম্পর্কে থার্ড পার্টির কারণে সম্পর্ক শেষ হয়ে গেছে, তো তোমার জন্য গুড নিউজ যে Move On করছে থার্ড পার্টির কাছ থেকে তোমার প্রিয় মানুষটি। আর যাকে নিয়ে সে চলে যেতে চায় সে আর কে হতে পারে, হ্যাঁ না ফ্রেন্ড? সে হচ্ছে আর কেউ নয়, তুমি স্বয়ং। তোমার প্রিয় মানুষটি Move On করছে থার্ড পার্টির কাছ থেকে, তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে চায়। এই থার্ড পার্টির থেকে সে কিন্তু Move On করছে ফ্রেন্ড, থার্ড পার্টির কাছ থেকে Move On করছে, আর কোথাও নাই, থার্ড পার্টির কাছ থেকেই Move On করছে এবং সে তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে চায়, অন্য কোনো বাসা বানাতে চায়, সব ঠিক করে নিয়ে নিতে চায়। থার্ড পার্টি থেকে Move On, একদম একটাই কার্ড, আর বেশি দেখার দরকার নেই। আরও কি চলছে তার মন মস্তিষ্কে, সে তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে চাইছে, দূরে কোথাও। কিছু একটা হিডেন বিষয় তার সামনে বেরিয়ে এসেছে ফ্রেন্ড, যেটা নিয়ে সে খুব কষ্টের মধ্যে আছে, চোখের জল ফেলছে, কান্নাকাটি করছে, এমনও হতে পারে। বা তার তার কোনো একটা ভুল, তার কোনো একটা ভুল সিদ্ধান্ত যেটা তাকে খুবই পেন দিচ্ছে আজ, যে সেই সিদ্ধান্ত তার ঠিক নয়, বা নিজের কিছু হিডেন গুণ যেগুলো তার ক্ষেত্রে নেগেটিভ, যেগুলোর জন্য হয়তো মানুষের কাছে কি নিজের কাছে ছোট হয়ে যাচ্ছে, তার তার নিজের কোনো কুকর্ম যেগুলো অতীতে হয়তো করেছিল সেগুলো তার বর্তমান সামনে এসেছে, যেগুলো নিয়ে বেশ দুশ্চিন্তা যে আমি কি করে এরকম হয়ে গেলাম, এটা হতে পারে। বা কোনো মানুষের হিডেন গুণ, হিডেন কোনো বৈশিষ্ট্য হিডেন কিছু একটা হয় তার, না হয় কোনো ব্যক্তির, যার জন্য তার বেশ পেনফুল অবস্থা। সব থেকে বেশি এখানে সেলফকে দেখাচ্ছে, মানে নিজেকে, তার নিজের কিছু কাজ, নিজের কিছু হিডেন খারাপ গুণ, নিজের কিছু ব্যবহার, যার জন্য সে নিজের উপর গিলটি ফিল হচ্ছে, নিজের উপর তার আফসোস হচ্ছে যে আমি নিজেই কি করে এরকম করে গেলাম, আমি মানুষ রূপে জন্ম নিয়েও আমি কি করে শয়তানের মতো কাজগুলো একের পর এক করে গিয়েছি। সেই নিজের বৈশিষ্ট্য, নিজের কাজের, নিজের গুণের জন্য এতটা পরিমাণ গিলটি ফিল হচ্ছে, খুব স্যাড অ্যালোন, খুব স্যাড অ্যালোন হয়ে আছে এবং সেগুলো নিয়ে চোখের জলও ফেলছে, চোখের জলও ফেলছে যে আমি কি করে দিলাম এই রকম একটা বিষয়, বা কি করে আমার মধ্যে এই জিনিসগুলো চলে এলো। সে নিজেকে রাইজ করতে চায়, পজিটিভ রাখার চেষ্টা করছে ফ্রেন্ড, এবং সে চাইছে যে নিজের কেরিয়ারের উপর ফোকাস করে নিজের লাইফকে সুন্দরভাবে গড়ে তুলি, তার যে নিজের সেলফে যে নেগেটিভ বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকে রিমুভ করতে চায়। সে বুঝতে পেরেছে যে নেগেটিভ জিনিস থাকলেই তাকে শেষ করে দেবে, সেগুলো সাইড করে পজিটিভ থাকতে চায়, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, কিংবা কুইনের মতো নিজেকে বানানোর চেষ্টা করছে সেই নেগেটিভ জিনিসগুলোকে সরিয়ে দিয়ে, কারণ সেটার কারণেই হয়তো তার অনেক কিছু গণ্ডগোল হয়ে গেছে লাইফে বা অনেক কিছু হারিয়ে ফেলেছে, তার জন্যেই ফাইটিং একটা পরিবেশ। এই যে থার্ড পার্টির সঙ্গে যে সরে যাচ্ছে না ফ্রেন্ড, এই থার্ড পার্টির সঙ্গে ফাইটিং পরিবেশ, থার্ড পার্টির সঙ্গে ফাইটিং একটা মানসিকতা তা তোমার প্রিয় মানুষটির সঙ্গে চলছে, বা মন মস্তিষ্কে দ্বন্দ্ব হতে পারে, বা এমন হতে পারে যে থার্ড পার্টির সঙ্গে কিছু একটা হয়ে গেছে জোরালো মাপে, তার জন্য সে Move On করছে থার্ড পার্টির কাছ থেকে, এবং তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে ফাইটিং, কারণ তার নিজের হিডেন কিছু যে গুণগুলো না সেগুলো সে ধরতে পেরেছে, বা হিডেন কিছু খারাপ দিকগুলো খুঁজে পেয়েছে। টাওয়ার, টাওয়ার সে চায় থার্ড পার্টির সঙ্গে এই ফাইটিং পরিবেশে চলছে না ফ্রেন্ড, বা দুটো এখানে সবথেকে মেজর মেসেজ যেটা, তার মনের মধ্যে যে একাধিক চিন্তা ভাবনা, যে নেগেটিভ যে হিডেন কিছু বৈশিষ্ট্য তার লাইফে সে ধরা পড়েছে, যে নেগেটিভ, যেটার জন্য তার নিজের কে একটা ডেভিল মানুষ বানিয়ে দিয়েছিল, সেগুলো নিয়ে একটা ফাইটিং চাইছে, সেগুলো বাদ হয়ে যাক। আর একটা যে এনার্জি এসছে সেটা হচ্ছে থার্ড পার্টির সঙ্গে যে Move On করছে না ফ্রেন্ড, থার্ড পার্টির সঙ্গে কিছু থার্ড পার্টির কোনো একটা হিডেন বিষয় সে জানতে পেরেছে, যার জন্যে থার্ড পার্টির সঙ্গে একটা ফাইটিং চাইছে, থার্ড পার্টির সঙ্গে ব্রেকআপ হয়ে যাক, থার্ড পার্টির হাত থেকে সে মুক্তি চাইছে। দুটো মানুষ দুদিকে মাঝখানে টাওয়ারে দেখো আলাদা হয়ে যেতে চাইছে থার্ড পার্টির কাছ থেকে, যে Move On করছে না ফ্রেন্ড, এই থার্ড পার্টি থেকে আলাদা। দুটো এনার্জি এখানে সব থেকে বেশি হাইলাইট করেছে, দুটো এনার্জি, এবং নিজেকে রাইজ করতে চায়, এটা একটা ভালো মানুষের এই সৎ বুদ্ধিগুলো যদি প্রত্যেকের থাকে এইভাবে না ফ্রেন্ড, জীবনে কষ্ট অনেকাংশে এমনিতেই কমে যাবে। এই যে ভাবনা চিন্তাগুলো থাকলেই তো বাইরে থেকে কষ্ট এমনিতেই ইউনিভার্স সবসময় যেন এক্সাম নিতে থাকবে। তারপর তুমি যদি আবার টানতে থাকো একের পর এক সমস্যাকে, তো কোনো দিন ভালো থাকতে পারবে না, তাই না? তো সে সেই জন্যই তো কষ্ট। দেখো ফ্রেন্ড, আচমকা কোনো বাইরে থেকে কষ্ট এলে সেটা একটা টাইমে মেনে নিতে পারবে যে এটা আমার জন্য নয়। যখন তুমি নিজের থেকে কিছু সিদ্ধান্ত নিলে এবং সেটা উল্টে তোমার ঘাড়ে এসে পড়ে গেল একটা সমস্যা রূপে, তখন কিন্তু বিশাল গিলটি হয়, আমি কেন এটা করতে গেলাম, আমি কেন, এই যে কেন কেন কেন, এটা তোমাকে প্রচুর কষ্ট দিতে থাকবে, প্রচুর কষ্ট দেবে। তোমার প্রিয় মানুষটির ক্ষেত্রে এই এনার্জিটাই ফিল করছে যে কেন আমি করলাম, কিসের জন্য, তার কিছু একটা হিডেন বিষয় বেরিয়ে এসছে, সে বুঝতে পেরেছে, ফাইটিং, সেই জন্য মন মস্তিষ্কে, এবং সেটাকে সাইড করতে চায়, বা থার্ড পার্টির সঙ্গে সিনিয়ারি, বা থার্ড পার্টির সঙ্গে সিনিয়ারি একটা তার ঘটে গেছে, চাইছে থার্ড পার্টিকে যে কোনো উপায়ে এখান থেকে বা লাইফ থেকে সরিয়ে দেওয়া দরকার, বা সেখান থেকে ব্রেক করে নেওয়া দরকার। তাই Move On, Move On হচ্ছে, Move On করছে। প্রচুর কষ্ট পেয়েছে থার্ড পার্টির কাছে, থার্ড পার্টির কাছে প্রচুর। তোমাদের সম্পর্কে থার্ড পার্টি থাকলে ফ্রেন্ড তোমাদের সব থেকে বেশি রেজোনেট করবে এই রিডিং। থার্ড পার্টির কাছে প্রচুর পেন পেয়েছে, নাইন অফ শর্টসের ঘা গেছে থার্ড পার্টির কাছে, তার জন্য সে Move On করছে, যে থার্ড পার্টির কাছেই কষ্টটা পেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে থার্ড পার্টির কাছে, তাই Move On, তাই Move On হচ্ছে। সে তার হিডেন বিষয় যে গুণগুলো আছে না ফ্রেন্ড, একটু আগেই বললাম যে তার হিডেন যে নিজের মানে নোংরা যে দিক বা নেগেটিভ যে বৈশিষ্ট্যগুলো, সেগুলোকে সে রিমুভ করছে লাইফ থেকে, মুক্তি করছে। সে ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে যে আমার যদি কার্মিক কিছু থাকে বোঝা, তো সে নেগেটিভ মানেটাকে কার্মিক কাজকর্মগুলো, হ্যাঁ না, সে নিজের কিছু একটা পাওয়ার জন্য হোক বা কোনো নিডের বশবর্তী বা যাই কিছু কারণে সে যে কর্মাগুলো গেন করে নিয়েছে, সেই কর্মাগুলো পেন দিচ্ছে তাকে, সে ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করে দিয়েছে যে আমার এই কর্মাগুলো যে কোনো উপায়ে রিলিজ করে দিন। কারণ হিডেন সেই কর্মাগুলো তো তাকে দেখানো হচ্ছে, তুমি যে কাজই করো না কেন তুমি ভুলে যাবে না, কারণ ডিলিট অপশান নেই। ইউনিভার্স টাইমে টাইমে তুমি হয়তো আজ ভুলে গেলে, পাঁচ বছর আগে কি করেছিলে আজকে হয়তো তোমার মনে নেই, কিন্তু ইউনিভার্স এমন একটা ঘটনা ঘটাবে যে সেটাকে রুবরু করে দেবে তোমার সামনে, একদম সম্মুখে হাত দাঁড় করে দেবে যে তুমি এই কর্মাটা একদিন করেছিলে, হ্যাঁ না, তখন তুমি সেটা দেখেই আঁতকে যাবে যে আমি এইরকম করেছিলাম। সেই পেনটা তুমি নিতে পারবে না, কারণ ওই পেন তুমি অন্য কাউকে দিয়েছিলে, সেটা তোমার একদিন রিটার্ন আসবেই আসবেই, এই তুমি শিওর। সেই ধরনের এনার্জির সম্মুখীন তোমাকে হতেই হবে, যেটা তুমি ছুঁড়বে সেটাই তোমার কাছে রিটার্ন হবে। দেখবে একটা কোনো মাটিকে বা কোনো কিছু উপর দিকে ছুঁড়ে দেবে, সোজা এসে তোমার তোমার সোজাই এসে পড়বে, হ্যাঁ না? এটাই হচ্ছে আমাদের এই মাটির গুণ। তুমি উপর দিকে ছুঁড়লেই সোজা তোমার উপরে এসে পড়বে, অন্য কোনো দিকে বাঁকবে না। এটাই হচ্ছে ব্যাপার। যখন তুমি কর্মা কিছু করবে, সেই উপর দিকে কিছু ছোঁড়ার মতো, যখনই উপর দিকে ছুটবে সে সোজা তোমার ঘাড়ে একদম মাথায় এসে পড়বে, সে দায় তোমার ঘাড়ে এসে পড়বে। সেই রকম সে কিছু করেছিল যেটা কর্মা, সেই কর্মা থেকে মুক্তি পেতে চাইছে, নিজেকে স্যারেন্ডার করেছে ইউনিভার্সের কাছে, খুব ভালো একটা কাজ করেছে, বা সেখান থেকে একটা বদল হওয়া খুব জরুরি। এইভাবে মানুষের লাইফ কাটে না। এই তো নিজেকে রাইজ করতে চায়, খুব পেনফুল অবস্থায় আছে তোমার প্রিয় মানুষটি, খুব কষ্টের মধ্যে আছে। এই যে পেন তার নেওয়া যাচ্ছে না, একের পর এক নেগেটিভ কার্ড, প্রচুর পেনফুল অবস্থায় আছে। Let go, move on, একটা রিডিংয়ে দুটো খুব কমই আসে যে let go R move on. Third পার্টির থেকে সে চাইছে মানে হাজার কিলোমিটার বেগে এখান থেকে পালিয়ে যেতে পারলে বাঁচে, এইরকম থার্ড পার্টির কাছ থেকে পালাতে চায়, ফিউচার নিয়ে ভাবছে, দুশ্চিন্তা হচ্ছে তার মনের মধ্যে, এখানে আর কোনো ভাবনা নেই, নিজেকে নিয়ে ভাবনা। Move On করছে, নিজের হিডেন বিষয় জানতে পেরেছে, নিজেকে রাইজ করতে চায়, ফাইটিং মানসিকতা, টাওয়ার একটা, নাইন অফ সোর্সের ঘা, নিজেকে স্যারেন্ডার করেছে মুক্তির জন্য, প্রচুর পেনফুল অবস্থা, let go করছে পরিস্থিতিকে, ফিউচার নিয়ে দুশ্চিন্তা। এই হচ্ছে তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে তার ভাবনা। এই যে টেন অফ সোর্স, এ প্রচুর পেনফুল, প্রচুর পেন দিচ্ছে তাকে। নাইন টেন টাওয়ার, এই তিনটে কার্ড নেগেটিভ পাওয়ারফুল কার্ড। তোমার প্রিয় মানুষটি প্রচুর পেন ফিল করছে আজকে সকালে বা এই কয়েকদিন ধরে চলছে, থার্ড পার্টির সঙ্গে বীভৎস রকম চলছে অবস্থা। হয়তো তুমি জানো না, তুমি হয়তো বলবে যে সে তো খুব খুশি আনন্দে আছে, সে এই রকম দেখতে পাবে তুমি তাকে, এইরকম কিংয়ের মতো, কিং বা কুইনের মতো তুমি তাকে এইরকম দেখতে পাচ্ছ, কিন্তু হচ্ছে এইরকম, এগুলো দেখতে পাচ্ছ তুমি, এগুলো তার ভেতরে হচ্ছে, ভেতরে কি হচ্ছে কেউ জানবে না, আর কেবল স্বয়ং ইউনিভার্স জানে যে তোমাকে আমি কিভাবে দেবো, কোথায় দেবো, কিভাবে ঘা দেবো, হ্যাঁ না, এই এক ইউনিভার্স জানে, আর কেউ জানে না। তুমি এইভাবে ওকে দেখতে পাচ্ছ, আর সে কিন্তু আছে এইভাবে, এইভাবে আছে, তুমি দেখছো এইভাবে, সে আছে এইভাবে। দেখো কোন কার্ডকে কোন কার্ড ক্লিয়ারিফাই করছে, তুমি ভালো করে দেখো, হ্যাঁ না ফ্রেন্ড? এইরকম অবস্থায় আছে তোমার প্রিয় মানুষটি আজকে সকাল সকাল। আমি দেখবো ফ্রেন্ড তোমার মন মস্তিষ্কে কী চলছে, আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার মন মস্তিষ্কে কী চলছে।
তুমি চাও ভিক্টরি। তোমরা বিবাহিত হতে পারো ফ্রেন্ড, তোমরা হাজব্যান্ড ওয়াইফ, বা তুমি তোমার প্রিয় মানুষটিকে হাজব্যান্ড বা ওয়াইফ ভাবো, এইরকম। সে তুমি চাও ভিক্টরি হোক তোমার প্রিয় মানুষটির সঙ্গে, তুমি রাইজ করতে চাও বা রাইজ করছো নিজেকে হেলদি বাউন্ডারি সেট করে। তুমি চাও সম্পর্কের শুরু হোক এই মানুষটার সঙ্গে, ফিরে আসুক যে কোনো উপায়ে মানুষটা তোমার কাছে ফিরে আসুক। তুমি চাই চাইছো এরকমভাবে থার্ড পার্টিকে ছেড়ে দিয়ে। তুমিও জানো থার্ড পার্টির কারণে সম্পর্ক খারাপ হয়েছে। তুমি চাও নিউ বিগিনিং হোক সম্পর্কে, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছো, হেলদি বাউন্ডারি সেট করে রেখেছো এবং তুমি নিজেকে নিজের উপর সেলফ লাভ করছো বা সেলফ লাভের জন্য স্টেপ নিচ্ছ, নিজের কেরিয়ারের জন্য ভাবনা চিন্তা করছো এবং পজিটিভ রেখেছো। প্রচুর অভিমান রয়েছে তোমার প্রিয় মানুষটির উপরে, তুমি অপেক্ষা করছো মানুষটা আসুক তোমার লাইফে এবং তুমি নিজেকে পজিটিভ রেখে যাও, কিন্তু প্রচুর রাগ, অভিমান, ক্ষোভ রয়েছে তোমার মনের মধ্যে, প্রচুর পেন দিয়েছে সে। টাওয়ারের আজকে কেন এই টাওয়ারের এনার্জি তার লাইফে এলো? কারণ তোমাকে ডেভিলের এনার্জি একদিন দিয়েছিল। তাই টাওয়ারের এই যে বলে না, লোকে কাউকে কষ্ট দিলে তার সঙ্গে যে সুদ আর আসল যে মিলে একটা গুণ হয় না, কত পার্সেন্টেজ ইউনিভার্স জানে। তোমাকে দিয়েছিল ডেভিল, সে পেল কি tower, ten of swords, nine of swords. এই তো অবস্থা। সে তোমাকে এক দিয়েছিল, সে পেয়েছে তিন। এই তোমাকে তুমি যে পার্সেন্টেজের পেন ফিল করছো, তিন গুণ সে পেন ফিল করছে আজকে। তুমি জাস্টিস চাও এই মানুষটার কাছ থেকে, মাইন্ড গেম প্রচুর খেলা হয়েছে, তাও সত্ত্বেও তুমি সব কষ্টকে নিজের কাছে রেখে মানুষটার থেকে দূরে সরে যাচ্ছ। তুমি ট্রাভেলিং একটা এনার্জি, তুমি হয়তো কোথাও যাতায়াত করতে পারো বা কোথাও যাওয়ার জন্য পরিকল্পনা করছো, একটা ট্রাভেলিং এনার্জি তোমার জন্য এসছে ফ্রেন্ড। তুমি ফ্যামিলির মধ্যে আছো, তোমরা বেশিরভাগ ক্ষেত্রে ফ্যামিলির মধ্যে আছো বা ফ্যামিলি নিয়ে ভাবনা চিন্তা করছো বা ফ্যামিলি নিয়ে ফিউচার কী হবে সেই নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছো। এমনও হতে পারে যে তোমার পরিবারের, তোমরা যদি অবিবাহিত হও, যে পরিবারেরও অনেকে আছে থার্ড পার্টি হিসাবে যে তারা মানছে না, অনেকে এমনও হতে পারে ফ্রেন্ড। কিন্তু এখানে যে রিডিংয়ে এসছে থার্ড পার্টি বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তিকে এসছে, হ্যাঁ না। অর্থনীতির দিক থেকে একটু উইক আছো তুমি এবং তুমি চাও ভিক্টরি হোক তোমার লাইফে এবং তুমি ইমোশনালভাবে একটা স্যাড অ্যালোন ফিল করছো, ফিউচার নিয়ে খুব চাপের মধ্যে আছো, নিজেকে গো উইথ the ফ্লোতে ছেড়ে দিয়েছো, আইসোলেট ফিল হচ্ছে তোমার, আইসোলেট হয়ে আছে যে কিছুই বুঝতে পারছো না, কিছুই করতে পারছো না এবং তুমি একাধিক চিন্তা ভাবনার মধ্যে ফাঁসিয়ে রেখেছো, কিছু খুঁজেই পাচ্ছ না যে করবেটা কি, হ্যাঁ না। তুমি অনেকটা স্ট্রং রেখেছো, স্পিরিচুয়াল হয়ে গেছো। এই মুহূর্তে নিজের ইমোশানকে, নিজের প্রেম ভালোবাসাকে পুরো একদম গোপন করে নিয়েছো, মানে একটা হয় না সাতটা দরজার ভিতরে তাকে লক করে রেখেছো যে আর আমি কারোর সঙ্গে এই প্রেম ভালোবাসায় লেনা দেনা আমার নেই, অনেক আমি ভুগে নিয়েছি, তো এ ওখানেই থাক, যদি মানুষটা ফিরে তো ভালো, না হলে নেই।
এবং তুমি নিজেকে রাইজ করার চেষ্টা করছো। এই মানুষটা তোমার পাস্ট মানুষ, প্রচুর ভালোবেসেছিলে পাস্টে তুমি একে, এসে বাচ্চার মতো একটা গিভ অ্যান্ড টেক, মানে হয় না love, care, time, money A to Z তুমি প্রোভাইড করেছো এই মানুষটার প্রতি, প্রচুর ভালোবেসেছিলে তুমি একে নিয়ে তোমার ফিউচার মানে সব কিছু ঘিরে একদম পুরো একটা জগৎ বানিয়ে নিয়েছিলে। এবং তুমি এই মানুষটাকে নিয়ে তোমার হ্যাপি ফ্যামিলি তুমি দেখেছিলে, বা তোমরা বিবাহিত যদি হও তোমরা প্রথমে দিকে খুব ভালো ছিলে, একটা ভালো তোমাদের সম্পর্ক ছিল, সব কিছু ভরা ছিল, হ্যাঁ না? তোমার প্রিয় মানুষটি গিভ অ্যান্ড টেক তোমার সঙ্গে প্রচুরভাবে, তুমি হয়তো যা করতে তার থেকে অধিক তোমার প্রিয় মানুষটি করতো, যার জন্য নিজেকে লাকি তোমার মনে হতো, বা খুবই একটা লাভ কেয়ারে হয় না সেই যে একটা বাবল ফেজ, সেই জিনিসটা তুমি কিন্তু খুবভাবে উপলব্ধি করেছিলে। তারপর কোথায় যেন সব কিছু হারিয়ে গেল এরকম মনে হচ্ছে। তোমার প্রিয় মানুষটির ছাড়াও তুমি হয়তো অন্য আরও মানুষকে দেখছো, কিন্তু তোমার মন এই মানুষটার কাছেই লেগে আছে। তার জন্য তোমার কনফিউশন যে এ আমার কাছে নেই, মন ওর কাছে, কিন্তু যারা আমার কাছে আছে তাদের প্রতি আমার কোনো মানসিকতা নেই। তার জন্যই না তুমি কনফিউশনের মধ্যে আছো এবং এই মুহূর্তে দিশা খুঁজে পাচ্ছ না যে তোমার কি করা উচিত। তুমি নেগেটিভ, পজিটিভ, ভালো মন্দ সব কোনো কিছু তুমি এখন বিচার করতে পারছো না। আগে তোমার কনফিডেন্স ছিল যে এই মানুষটা ভালো, এই মানুষটা মন্দ, এক কথায় তুমি বুঝে যেতে বা ধরে ফেলতে, সেই যে একটা এক্সপিরিয়েন্স এখন যেন সেটাও পর্যন্ত কাজ করছে না, যে আমি একে ভালো ভাবতাম কিন্তু এ আমাকে সেই গুণটাকে পর্যন্ত দুলিয়ে দিয়ে চলে গেছে। যে একটা ভালো মানুষকে ভালো মানুষের বিহেভ দেখিয়ে একটা মন্দ মানুষ কিভাবে থাকতে পারে, এটা যেন তোমার অভিজ্ঞতার বাইরে একটা এই অভিজ্ঞতা তুমি করেছ যে এ একটা অন্য রকম কোনো তোমার লাইফে একটা হয়েছে এই রকম, এবং তুমি নেগেটিভ পজিটিভ ফারাক করতে পারছো না। এই মুহূর্তে তুমি নিজেকে ওর থেকে মুখটাকে ঘুরে নিয়েছো, ভিক্টরি চাও, মানুষটা আসুক, কিন্তু নিজেকে একটু সরিয়ে নিয়েছো, চাও এই সম্পর্কে শুরু হোক, এবং তুমি মানুষটার জন্য অপেক্ষা করছো, কোনোভাবেই এই মানুষটাকে ছাড়তে চাও না, তুমি কাউকে একসেপ্ট করছো না, নিজের মধ্যে নিজেকে রেখেছো, মানুষটার সঙ্গে গিভ অ্যান্ড টেক চাও, একাধিক ব্লকেজ তৈরি হয়ে গেছে, হেডেক একটা চলছে তোমার মনের মধ্যে। তোমার কাছে অবশ্যই আছে মানুষ অনেক হয়তো আছে, একা একের অধিকও থাকতে পারে, আশপাশে আছে কি বাড়িতে তোমরা যদি অবিবাহিত হও বাড়িতে হয়তো বিয়ের কথা টথা বলছে, কি তাদের সঙ্গে হয়তো তোমার আলাপ আলোচনা চলছে, বা তুমি কথাও বলেছো কিন্তু মন কোথাও নেই এবং স্যাড অ্যালোন হয়ে আছে, নিজের উপর সোল সার্চ করছো, নিজেকে বোঝানোর চেষ্টা করছো। তুমি একজন এক্সপিরিয়েন্স একজন মানুষ, তোমার অভিজ্ঞতা আছে। এই মুহূর্তে তোমার মনে হচ্ছে যে আমার মানে জ্ঞান বুদ্ধিও কাজ করছে না, যে আমার কি করা উচিত, ডিসিশান নিতে পারছো না কোনো বিষয়ে, এবং তুমি জাস্টিস চাও এই মানুষটার কাছ থেকে বা সম্পর্কে জাস্টিস চাও, স্যাড অ্যালোন হয়ে আছো, প্রচুর প্রোভাইড করে করে ক্লান্ত হয়ে গেছো, তুমি মানুষটাকে জন্য অপেক্ষা করছো, চাও ভিক্টরি হোক, যে কোনো উপায়ে মানুষটা ফিরে আসুক।
বাস এইটাই হচ্ছে তোমার সোজা কথা, আর কোনো নয়। যা হওয়ার হয়ে গিয়েছে, ভিক্টরি আসুক। তোমার থেকে অধিক পেন, তোমরা যদি নো কন্ট্যাক্টে থাকো ফ্রেন্ড, তোমরা হয়তো ভাববে যে মানুষটা কেন ফোন করেনি, ভালো যদি বাসে আসে না কেন, এই যে অবস্থা, কী করে আসবে সে? সে তো অন্ধকারই দেখতে পাচ্ছে, অন্ধকারের পথ খুঁজে পায় নাকি মানুষ? ঘোর অমাবস্যার রাতে তুমি ঘরের থেকে বেরিয়ে যাবে, অন্ধকার, তুমি কোনো কিছু দেখতে পাবে? দু হাত দূরে কী আছে সেটাও দেখতে পাবে না। এই মানুষটাও ঠিক সেরকম, কী করে স্ট্যান্ড নেবে? সে তো চতুর্দিকে অন্ধকারই দেখছে, আঁধার নেমে গেছে তার লাইফে, হ্যাঁ না, ব্ল্যাকে ব্ল্যাকে ভরা। তার জন্য তো অ্যাকশন নিতে পারছে না তোমার প্রিয় মানুষটি, তার জন্য তো এই অবস্থায় আছে। আমি দেখবো ফ্রেন্ড তোমার কি করা উচিত। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার এই মুহূর্তে কি করা উচিত। তোমাকে বলা হচ্ছে হেলদি বাউন্ডারি সেট করো, নিজেকে রাইজ করো ফ্রেন্ড, নিজেকে রাইজ করার চেষ্টা করো এবং হেলদি বাউন্ডারি সেট করে দাও, নিজেকে ফ্রি রাখো, নিজের মনের উপর এত প্রেসার ক্রিয়েট করোনি, তোমার জন্য জাস্টিস আসছেই, তোমার জন্য জাস্টিস আসছে। তুমি নিজেকে রাইজ করো, সেলফ লাভ করো, পজিটিভ থাকো, হাই ভাইব্রেশনে থাকো। সান কেমন হয় নাম্বার ওয়ান, হ্যাঁ না, সান কেমন হয়, নিজেকে নাম্বার ওয়ান বানাও, অন্য কোনো সংখ্যা আর আশেপাশে না যেন থাকে, সামনে নয় পিছনে, হ্যাঁ না, নিজেকে নাম্বার ওয়ান বানাও, জাস্টিস তোমার জন্য আসছে, অবশ্যই আসছে। পজিটিভ থাকো ফ্রেন্ড, নিজেকে হিল করো, হিল করার চেষ্টা করো। আমি দেখবো ফ্রেন্ড তোমার প্রিয় মানুষটি নেক্সট অ্যাকশান তোমার জন্য কি নিতে পারে। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার প্রিয় মানুষটি নেক্সট অ্যাকশান কি নিতে পারে। সে শুরু চাইবে, তোমাদের ফোন কল আসতে পারে ফ্রেন্ড। তোমার প্রিয় মানুষটি এই জায়গা থেকে বেরিয়ে গেলে তোমাকে ফোন বা মেসেজ, ফোন বা মেসেজ অবশ্যই কিন্তু করবে। সামনে আসার হয়তো তার হিম্মত নেই বা সে জোগাতেই পারবে না, একটা পাওয়ার তো জোগাতে হবে সেটাকে কিছু করার জন্য, হয়তো সে জোগাতে পারবে না, কিন্তু ফোন মেসেজ একটা আসবে, তার কিন্তু ধ্যান তোমার প্রতিই থাকবে বা তোমার প্রতি বর্তমান আছে। তাই জন্য তো সে কাউকে নিয়ে পালিয়ে যেতে চাইছে, তাই না? সে চাইছে যে কাউকে নিয়ে আমি চলে যাই, কাউকে নিয়ে আমি চলে যাই। সে কাউকেটা কে? সে কেউ আর কেউ নয়, সে হচ্ছে তুমি। তোমাকে নিয়ে দূরে কোথাও চলে যেতে চাইছে, তার মনের মধ্যে এমন মনে হচ্ছে আর কি, যে দূরে চলে যাই, Move On করে যাই থার্ড পার্টির কাছ থেকে। আমি দেখবো ফ্রেন্ড এই রিডিংয়ে কোন রাশি সবথেকে বেশি হাইলাইট করলো, এই সম্পর্কে কোন রাশি সবথেকে বেশি হাইলাইট করেছে। এখানে এসছে এয়ার, ফায়ার আর হচ্ছে আর্থ সব থেকে বেশি। এয়ার, ফায়ার, আর্থ। আর্থে হচ্ছে টরাস, ভর্গ, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর। এয়ারে জেমিনাই, লিব্রা, অ্যাকোরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ। এরিস মানে ফায়ারে এরিস, লিও, সেজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু।
ঠিক আছে ফ্রেন্ড, এই এই কয়েকটা রাশি কিন্তু সবথেকে বেশি হাইলাইট করেছে। আমি দেখবো ফ্রেন্ড, তোমার প্রিয় মানুষটিকে নিয়ে তুমি যে কোনো একটা প্রশ্ন মনে আনো, সেটা ইয়েস আর নোতে আমি অ্যান্সার দেবো। তোমার প্রিয় মানুষটিকে নিয়ে যে কোনো একটা প্রশ্ন যার অ্যান্সার ইয়েস এবং নোতে হবে। এখানে কিন্তু মেবি চলে এসছে, মানে তুমি যা প্রশ্ন করছো সেটা নিয়ে কিন্তু চাপ। আর একটা আমি দেখে নাও নিউ বিগিনিং, যেটা তুমি ভাবছো সেটা একটু চাপ হবে, মানে ইয়েস আর নো হবে, মেবি ফিফটি ফিফটি হবে, এবং সেটা যা তা যার জন্য আরেকটা কার্ড আমাকে নিতে হলো। তো যে অ্যান্সারটা মানে তুমি হয়তো ভেবেছ যে মানুষটা আসবে আসবে, কিন্তু সেটা চাপের ব্যাপার, কিন্তু এলে নিউ বিগিনিং হবে। তুমি হয়তো ভাবছো এই সম্পর্ক থাকবে কি থাকবে না, হ্যাঁ কি না, সেটা ইয়েস আর নো, বর্তমান ইয়েস আর নোর মাঝে ফিফটি ফিফটি, কিন্তু সেটা পজিটিভ কার্ড যেহেতু এসছে, তো এটা কিন্তু ফিফটি ফিফটির পজিটিভে যাবে, নেগেটিভে যাবে না। বুঝতে পারলে তো? মানে ফিফটি পার্সেন্ট যদি নেগেটিভ ধরা হয়, মেবি মানে কি ফিফটি ফিফটি, হ্যাঁ ফিফটি আর না ফিফটি, তার যেখানে হচ্ছে পজিটিভটা, হ্যাঁ যে পজিটিভটা সেই দিকে কিন্তু যাচ্ছে। এই জন্যে হচ্ছে ফার্স্ট যে কার্ডটা এসেছিলো মেবি, তার জন্য আরেকটা কার্ড আমাকে নিতে হলো যে এটা নায়ের দিকে যাচ্ছে নাকি হ্যাঁর দিকে যাচ্ছে। এটা একটা পজিটিভ কার্ড, নিউ বিগিনিংয়ের কার্ড। ঠিক আছে ফ্রেন্ড, এই হচ্ছে তোমার রিডিং। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।